নমস্কার বন্ধুরা, আমি Sayan Karmakar, শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো তোমাদের মধ্যে বর্ধমান ইউনিভার্সিটির যারা পোস্ট গ্র্যাজুয়েশন 2024-26-এ অ্যাডমিশন নিয়েছো তাদের ক্ষেত্রে অনেকেরই প্রশ্ন আসছে, অর্থাৎ আজকে তোমাদের এডিট উইন্ডো ক্লোজ হয়েছে এবং তোমাদের 17 তারিখ কিন্তু লাস্ট ডেট ছিল ফর্ম ফিল আপের, এবং কিছু সাবজেক্টের ক্ষেত্রে অর্থাৎ এমএড, এমএসডাব্লিউ, সাথে biotechnology, molecular biology, geospatial science and ENVS, এই কটা সাবজেক্টের ক্ষেত্রে 23 তারিখ অবধি ডেট কিন্তু এক্সটেন্ড করানো হয়েছে। এবং যে আর কি মেরিট লিস্ট একটা আউট হওয়ার কথা আছে কাল পরশুর মধ্যে, তো সেটা তোমরা মেরিট লিস্ট আউট হওয়ার পর তোমরা কিভাবে বুঝবে যে তোমরা চান্স পাবে কি না, বা তোমাদের কি কি তারপর প্রসিডিওর করতে হবে, সিলেক্ট যদি হও সেই ক্ষেত্রে ভেরিফিকেশনের সময় কি কি নিয়ে যেতে হবে, তো সমস্ত কিছু নিয়েই একটা আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটাতে। তো প্রথমত তোমাদের নাম্বার ওয়াইজ, অর্থাৎ যারা তোমাদের গ্রেড পয়েন্ট যারা দিয়ে ফর্ম ফিল আপটা করেছো সেই গ্রেড পয়েন্ট ওয়াইজ কিন্তু তোমাদের মার্কসটা তৈরি হবে এবং সেই অনুযায়ী কিন্তু লিস্ট বেরোবে। এবার মেরিট লিস্টটা কি মানে ভাবে তৈরি করা হবে, সেটা পার্সেন্টেজটা কীরকমভাবে ডিস্ট্রিবিউশন হবে সেটাও বলে দিচ্ছি। তোমাদের গ্র্যাজুয়েশনে 60%, মাধ্যমিকের ক্ষেত্রে 20% অ্যান্ড এইচএসের থেকে 20% নিয়ে, অর্থাৎ 60-20-20, অর্থাৎ 60 প্লাস 40% মাধ্যমিক এইচএস থেকে নিয়ে 100% করা হচ্ছে। তো বুঝতে পারছো যে তোমাদের গ্র্যাজুয়েশন থেকে একটা ডিস্ট্রিবিউশন নেওয়া হয়েছে, মাধ্যমিক এবং এইচএস থেকে 20-20 করে 40%-এর ডিস্ট্রিবিউশন নেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এরপরও তোমাদের 80% অ্যান্ড 20% ক্যাটাগরি আছে, সেটা কাদের ক্ষেত্রে? Home university and others university. Home university অর্থাৎ বর্ধমানের যারা স্টুডেন্ট তারা সেই বেসিসে তোমরা চান্স পাবে 80% গ্রেড বেসিসে, যারা 20% ক্যাটাগরি তারা 20% বেসিসে সুযোগটা পাবে। আদার্স ইউনিভার্সিটির যে রিজার্ভ সিট আছে সেটার ক্ষেত্রে আর কি তোমরা আদার্স ইউনিভার্সিটিটা তোমরা সেই সুযোগটা পাবে। এরপর আসি তোমাদের ক্ষেত্রে যারা ক্যাটাগরি আছে, এবার ধরো যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের ক্ষেত্রে কিছু সিট রিজার্ভ আছে, ধরো 3টে হয়তো আছে ওবিসির ক্ষেত্রে, 4টে হয়তো আছে ইডাব্লিউএস এর ক্ষেত্রে, একটা এক্সাম্পল দিয়ে বলছি। আর ধরো 20টা আছে হয়তো এসসির ক্ষেত্রে, 25টা আছে হয়তো এসটির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে তোমাদের ধরো 3টে সিট যদি ফিল আপ হয়ে যায় ওবিসির ক্ষেত্রে বা ইডাব্লিউএস এর যদি 4টে সিট ফিল আপ হয়ে যায়, তারপর কিন্তু ইডাব্লিউএস কে আর ইডাব্লিউএস বলে নয়, তারপর ওই সিট কটা ফিল আপ হয়ে যাওয়ার পর বাকি ক্যান্ডিডেটদের অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসাবে ট্রিট করা হবে। আশা করছি তোমরা এইটুকু জিনিস তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপর আসছি, যদি তোমাদের নাম সেখানে মেরিট লিস্ট ওয়াইজ সিলেক্ট হয়, তারপর তোমাদের একটা পেমেন্ট করার অপশান আসছে। যদি তারপর তোমরা মনে হয় যে ইউনিভার্সিটি, ধরো যারা কলেজ ক্যাম্পাস পেলে তাদের যদি ফার্স্ট প্রেফারেন্স ইউনিভার্সিটি হয়ে থাকে, তাহলে তোমরা আপগ্রেডেশন দিতে পারো পেমেন্ট করে। আদার মানে তোমাকে প্রথমে পেমেন্ট করতে হবে কলেজের জন্য এবং পরে আপগ্রেডেশন দিতে হবে। আদারওয়াইজ আরও একটা অপশান আছে যে তুমি না ইউনিভার্সিটিতেই চাইছো, কলেজে চাইছোই না, সেই ক্ষেত্রে cancel this preference and wait for other preference of upgraded preference বলে যদি কোনো অপশান থাকে, সেটাতে ক্লিক করলে তোমার সেই প্রেফারেন্সটা ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ কলেজটা ক্যান্সেল হয়ে যাবে এবং তোমার যে উপরের যে টপ প্রেফারেন্সগুলো আছে সেই বেসিসে অটোমেটিক আপগ্রেড হয়ে যাবে। আদারওয়াইজ তুমি কোনো কলেজ ক্যাম্পাসে অ্যাডমিশন নিয়ে ওয়েট করতে পারো, যদি সিট খালি হয় তখন তোমার একটা আপগ্রেড হওয়ার চান্স থাকবে। তো এটাই মূলত প্রসিডিওর অ্যাডমিশনের, পেমেন্ট করার বা সমস্ত কিছুরই এটা বেসিসই হবে। এরপর যারা ডাইরেক্ট অ্যাডমিশন পেয়ে যাবে ইউনিভার্সিটিতে, তারা তো অবশ্যই একটা সুযোগ থাকছে। সাথে তোমাদের কিন্তু মেরিট লিস্টে চান্স পাওয়ার পরও একটা অনলাইন কাউন্সিলিং করা হবে, সেখানে মূলত এটাই জিজ্ঞাসা, অর্থাৎ গুগল ফর্মের মাধ্যমে, আদারওয়াইজ কিছু সাবজেক্টের ক্ষেত্রে গুগল মিটের মাধ্যমে। সেখানে বেশি কিছু না, তোমাদের হয়তো অ্যাপ্লিকেশন ফর্ম নাম্বারটা জিজ্ঞাসা করলো, তারপর হয়তো তুমি ওই ইউনিভার্সিটিতেই চাইছো নাকি, বা যদি কলেজে ফিল আপ করে থাকো তাহলে তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে যে তোমরা কি ইউনিভার্সিটিতে চাইছো, সেখানে তোমরা ইয়েস করতে পারো, যদি না চাইছো তাহলে নো করতে পারো। এরকম একটা তোমাদের কাছে একটা কনফার্মেশন নেওয়া হয় একটা অনলাইন কাউন্সিলিংয়ের মাধ্যমে। তারপর মানে পেমেন্ট করার পর কাউন্সিলিং এবং লিস্ট বেরোনোর পরই সেটা হবে, সেটা তোমরা দেখতে পাবে। এবং অনেকের প্রশ্ন ছিল ইনকাম সার্টিফিকেটটা রিলেটেড, সেটাও বলবো। প্রথমত আগে বলে দিই, যদি সিলেক্ট হও, পেমেন্ট করো, সেক্ষেত্রে তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশানে কী কী নিয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশানে খুবই সিম্পল জিনিস লাগবে। প্রথমত তোমাদের লাগছে হচ্ছে তোমাদের ছবি সিগনেচারটা তো থাকছেই, ওগুলো তো সিগনেচার তো তুমি ওখানেও করে দিতে পারবে, কিন্তু আমি বলবো, সাজেস্ট করবো একটা পাসপোর্ট সাইজ দুটো ছবি কিন্তু নিয়ে যাওয়ার জন্য ডকুমেন্ট ভেরিফিকেশনের দিন। সাথে একটা আইডি প্রুফ সাথে রেখো, আধার কার্ড বা যে কোনো কিছু একটা আইডি প্রুফ সাথে রেখো। আর যারা বর্ধমানের স্টুডেন্ট তাদের ক্ষেত্রেই বলছি, এক রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা সেটা সাথে রেখো। যারা আদার্স ইউনিভার্সিটি তাদের এই মুহূর্তে কিছু করার দরকার নেই, তোমাদের আলাদাভাবে নোটিশ দেবে, তোমাদের তখন মাইগ্রেশনটা দেখাতে হবে। আর এই মুহূর্তে তোমরা শুধুমাত্র যদি চান্স পাচ্ছ তাহলে শুধুমাত্র নর্মাল বাকি যেগুলো বলছি সেইগুলো রেজিস্ট্রেশনের বা মাইগ্রেশনের দরকার নেই, বাকি যে ডকুমেন্টগুলো সেটা দিয়ে ভেরিফিকেশান তোমরা করিয়ে নিও। আর বাকি যে ডকুমেন্ট সেগুলোর মধ্যে কী কী পড়ে থাকলো, সেগুলোর মধ্যে থাকছে হচ্ছে তোমার মাধ্যমিকের মার্কশিট এবং মাধ্যমিকের সার্টিফিকেট, সাথে তোমার কাস্ট সার্টিফিকেট থাকছে যদি কাস্ট থেকে বিলং করো কোনো, আর তার সাথে থাকছে তোমার এইচএস এর মার্কশিট এবং এইচএস এর সার্টিফিকেট, সাথে গ্র্যাজুয়েশনের মার্কশিট, এবং যদি প্রফেশনাল সার্টিফিকেট বা কিছু পেয়ে থাকো এবং আপলোড করে থাকো সেই ক্ষেত্রে প্রফেশনাল গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। আর আদারওয়াইজ নর্মাল যারা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দিয়ে ফিল আপ করেছো তাদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট is enough, কোনো অসুবিধা হবে না। আর যাদের অ্যাটেস্ট করানো আছে প্রিন্সিপালের তাদের ক্ষেত্রে সুবিধা, নাহলে অনেক সময় ভেরিফিকেশানে যেমন ডিস্টেন্সের ক্ষেত্রে ভেরিফিকেশানে বলছে যে প্রিন্সিপালের সাইনটা করিয়ে আনতে, তো সেরকম সমস্যার সম্মুখীন হতে হবে না যদি আর কি বলে, ডিপার্টমেন্টাল এইচওডিদের কাছে নির্ভর করছে সেটা, কারণ ভেরিফিকেশান এইচওডিদের ওপর নির্ভর করে। তো আশা করছি এইটুকু অবধি ক্লিয়ার। আর সাথে আরও একটা জিনিস যেটা তোমরা হয়তো খেয়াল থাকবে না, সেটা হচ্ছে Anti Ragging affidavit form. সেটা তোমরা দেখবে Anti Ragging affidavit form ডাউনলোডের একটা অপশন পাবে, সেখানে তোমার অ্যান্টি র্যাগিং এবং গার্জেনের অ্যান্টি র্যাগিং দুটোই কিন্তু তোমাদের প্রিন্ট করে নিয়ে যেতে হবে। তো সেটা একটা নিয়ে যাওয়ার চেষ্টা করো। আদারওয়াইজ যে কোনো সাইবার ক্যাফে থেকে তুমি যদি গিয়ে বলো যে অ্যান্টি র্যাগিংয়ের ফর্মটা আমার মানে রেফারেন্স নাম্বার জেনারেট আছে, আমাকে ফর্মটা ডাউনলোড করে দিন, তারাও হয়তো দিতে পারবে। অ্যান্টি র্যাগিং যে ওয়েবসাইট সেখানে গেলেই সেই রেফারেন্সের নাম্বারটা দিলেই কিন্তু তোমার ফর্মটা বেরিয়ে যাবে। তো সেই ফর্মটাও নিয়ে, এফিডেভিট ফর্মটা নিয়েও কিন্তু তোমরা যেদিন ভেরিফিকেশান আছে সেদিন যেতে পারো। সাথে আর কি লাগছে? আর সেরকম কিছু লাগছে না। যারা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো এইটা ইনকাম সার্টিফিকেটের ক্ষেত্রে তাদের জন্যই কিন্তু ইনকাম সার্টিফিকেটটা চাওয়া হয়েছে মেনলি। ইনকাম সার্টিফিকেট যে ম্যান্ডেটারি নয় কি ম্যান্ডেটারি, এটা কিন্তু এই জায়গাতেই তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে কেন ইনকামটা চাইবে, একটা অ্যাডমিশনে কেন চাইবে, এটা অনেকের প্রশ্ন ছিল। তো মেন উদ্দেশ্য হচ্ছে এটাই, অর্থাৎ যারা ইকোনমিক্যালি উইকার যারা পার্সন আছে ইডব্লিউএস এর মধ্যে যারা পড়ছে, তাদের তো যে ইডব্লিউএস এর ভেরিফিকেশন সেটার জন্য তো তারা যে ইকোনমিক্যালি উইকার, তাদের যে আর্থিক অবস্থা খারাপ সেটা জানার জন্য তো তাদেরকে ভেরিফিকেশন করার জন্য সার্টিফিকেটটার তো একটা ইনকাম সার্টিফিকেট প্রুফ লাগবে। সেই সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্যই কিন্তু এখানে ইনকাম সার্টিফিকেট অপশনটা রাখা হয়েছিল। এবং তারা চেষ্টা করবে ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ যারা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো তারা অবশ্যই চেষ্টা করবে যে ইনকাম সার্টিফিকেটটা রাখার জন্য, ঠিক আছে? মানে সেটাকে তোমরা তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন সেখানে কিন্তু ডকুমেন্টের সাথে অ্যাড করার অবশ্যই চেষ্টা করবে। যারা পঞ্চায়েত এলাকার তারা বিডিও এবং যারা মিউনিসিপ্যালিটি এলাকার তারা এসডিও, আদারওয়াইজ এক্সিকিউটিভ অফিসারেরটা রাখার চেষ্টা করবে, ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে বলছি। আর বাকি যারা ওবিসির ক্ষেত্রে আছো, ওবিসির ক্ষেত্রে এনসিএল, অর্থাৎ তোমাদের একটা জাস্ট নর্মাল বলছি, তোমাদের সার্টিফিকেটের একদম লাস্টের প্যারাতে যদি লেখা থাকে this person does not belong to a category ব্র্যাকেটে ক্রিমি লেয়ার, এই কথাটুকুই যদি শুধু উল্লেখ থাকে তাহলেই তোমরা বুঝবে তোমাদের সার্টিফিকেটটা নন ক্রিমি লেয়ারের সার্টিফিকেট। আদার্স কোনো সার্টিফিকেট তোমাদের কাছে যদি নাও থাকে কোনো অসুবিধা হবে না, কারণ this person বা this person does not belong to a category creamy layer মানেই হচ্ছে this person is a non creamy layer. এটা কি আর কি মানে তোমার নেগেটিভ করা মানে করতে হবে আর কি। আশা করছি বুঝতে পেরেছো কি বলতে চাইলাম ওবিসি এনসিএল এর ক্ষেত্রে। এবং ইডাব্লিউএস এর পেমেন্ট যে ইনকাম সার্টিফিকেট রয়েছে, যেটা তোমাদের বিডিও বা এসডিও বা এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে কালেক্ট করতে বলছি। সমস্ত জিনিসটা এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জিনিস যেগুলো আমি বললাম, আশা করছি সকলের কাছেই ক্লিয়ার হয়েছে। যদি এখনও অবধি কোনো প্রকার কনফিউশন থেকে থাকে আমাকে জানাও, আমি কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করবো রিপ্লাই দিয়ে সেটার সলিউশন দেবার। আর বাকি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবে না। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেই, সাথে আমাদের মেন চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তারা মেন চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ আমাদের বেশিরভাগ মানে ভিডিও কিন্তু মেন চ্যানেলেই আসে, এটা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেল। একটা টেকনিক্যাল প্রবলেমের কারণেই কিন্তু আজকের ভিডিওটা সেকেন্ড চ্যানেলে দেওয়া। আশা করছি বুঝতে পেরেছো। আজকের জন্য ভিডিওটা এটুকুই, সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।